আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো গাজরের পায়েস। চলুন দেখে নেওয়া যাক গাজরের পায়েস তৈরির প্রস্তুত প্রণালী। গাজর নিয়েছি 5 থেকে 6টি। গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিতে হবে। সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি 3টি এলাচ, 2 টুকরো দারুচিনি। একটি হাঁড়িতে 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার গলে গেলে দিয়ে দিলাম গোটা মশলা। এবার হালকা নেড়ে দিলাম। কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। পানি শুকিয়ে ঝরঝরে হয়ে গেলে নামিয়ে নিতে হবে। একটি হাঁড়িতে 1 লিটার তরল দুধ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আধা কাপ চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে ভেজে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার গাজরের পায়েস। এবার পরিবেশনের পালা। এ পর্যায়ে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন।